আজ কলকাতায় বিমানবন্দরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অনুব্রত মণ্ডলকে 24 ঘণ্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। তার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতকে সরিয়ে কাজল শেখের হাতে ক্ষমতা দিতে চাইছেন, যা রাজনৈতিকভাবে নেওয়া উচিত। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়েও সরব হন সুকান্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই মুহূর্তে অনুব্রত মণ্ডলকে ছেড়ে কাজলের কোলে চাপার চেষ্টা করছেন। রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার ক্ষমতা একজন তার দলেরই নেতা, মুসলিম নেতার হাতে তুলে দিচ্ছেন। আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা টেন্ডেন্সি এবং এই সাম্প্রদায়িক টেন্ডেন্সি আমরা আগে দেখেছি বিভিন্ন সরকারের সময় জেলার ডেমোগ্রাফির উপরে, অর্থাৎ জেলায় কোন ধর্মের লোক বাস করে সেই লোকের সাথে কিন্তু অফিসারদের কোনো সম্পর্ক থাকতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখন লক্ষ্য করে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের টেন্ডেন্সি থাকে কোনো জেলাতে যদি 30% বা তার কাছাকাছি বা তার উপরে যদি মুসলিম থাকে, সেই এলাকার এসপি, সেই এলাকার ডিএম, এসডিও, এসডিপিও মুসলিম দেওয়ার চেষ্টা করা হয়। ঠিক সেইভাবে রাজনৈতিক ক্ষমতাও হিন্দু অনুব্রত মণ্ডলের হাত থেকে তুলে মুসলিম কাজল শেখের হাতে বীরভূমে তুলে দেওয়া হচ্ছে। অত্যন্ত দেখুন, অত্যন্ত জঘন্য ভাষা, সে নিয়ে অনুব্রত মণ্ডলের সাথে আমাদের কোনো সিম্প্যাথি নেই। কিন্তু আমার বক্তব্য, আপনারা যদি ভেবে থাকেন যে শুধু অনুব্রত মণ্ডলই পুলিশের সাথে এইভাবে কথা বলে, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। তৃণমূলের 90% নেতা পুলিশ অফিসারদের সাথে এইভাবে কথা বলেন। মুখ্যমন্ত্রী আইএসদের সাথে খেপে গেলে কোন ভাষায় কথা বলেন সেটারও একটু খোঁজ নিয়ে রাখবেন। এখন অত্যন্ত চিন্তার বিষয়, যেভাবে বাংলাদেশে ক্রমাগত বাংলাদেশের সংখ্যালঘু মানুষ, অর্থাৎ হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ, এদের উপর যে ধরনের আক্রমণ হচ্ছে, এবং অত্যন্ত আরও চিন্তার বিষয়, এই মানসিকতা পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে বাংলাদেশের মতোই ঘটনা পশ্চিমবঙ্গেও ঘটছে। টাইম টু টাইম সেটা বাইরে বেরিয়ে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদেরকে ডেকে যে সমস্ত বাক্য শুনিয়েছিলেন, যে সমস্ত আশ্বাসবাণী শুনিয়েছিলেন, সব মিথ্যে ললিপপ ছিল। তখনও বলেছিলাম কিছু শিক্ষক বিভ্রান্ত হয়েছিলেন। সুপ্রিম কোর্টে লাস্ট পেরেক মমতা বন্দ্যোপাধ্যায় মেরে দিয়েছেন, আর কারো কিছু করার নেই, কেউ কিচ্ছু করতে পারবে না, প্রধানমন্ত্রী করতে পারবেন না, রাষ্ট্রপতি করতে পারবে না। করার একটাই জায়গা ছিল, সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য টিচারদের আলাদা তালিকা দেওয়ার দায়িত্ব ছিল রাজ্য সরকারের এসএসসি। এসএসসি দেয়নি। ঠিক যেমন আগেকার দিনের বাঙালি মহিলারা ভাসুরের নাম, শ্বশুরের নাম মুখে নিতেন না, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের লোকেরা তাদেরকে যারা টাকা দিয়েছে, মাল করে দিয়েছে, তাদের নাম আনছেন না, তাদের লিস্ট দিচ্ছেন না। কোর্টের কাছে না দেওয়ার জন্য এই সমস্ত যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসতে হচ্ছে। এবং আমি বলছি, যে কারো পক্ষে এইভাবে 10 বছর চাকরি করার পর, 7 বছর 8 বছর চাকরি করার পর পরীক্ষা দিয়ে পাশ করা সম্ভব না। আমাকে যদি এখন পরীক্ষা দিতে বলে এসএসসি, আমি একসময় এসএসসি কোয়ালিফাই করেছিলাম, নেট কোয়ালিফাই করেছিলাম, কিন্তু এখন যদি বলে যে পরীক্ষা দিন, আমি পারবো? আমি পারবো না, সম্ভব না সেটা।
দিন মকড্রিল হয়েছিল, অপারেশন সিন্দুর হয়েছিল সেই রাতে, আজকে মকড্রিল 2, কি হবে আজকে?
দেখুন, আমি শুধু এই বিষয়ে ভবিষ্যৎবাণী করব না, আমি শুধু এটুকুই বলবো যে সিঁদুরদান যখন হয়েছে অপেক্ষা করুন, বাসি বিয়েও হবে, ফুলশয্যাও হবে, আগামী দিনে বাংলাদেশের ভাইও হতে পারে।